খালু যান, থাবড়াই এখন এককাল গাল গোল ফাড়াই গেলাম। এত কান্দন কি লেগে কি হয়েছে আমার খুললে কন? আপনার কান্দন করলাম আমি সহ্য করতে পারি না।
ওরে নিষ্ঠুর বাইরাবো, তুই আর আমি এক লগে বড় হয়েছি, এক লগে মুসলমানি করাইছি।
উল্টো পাল্টা কথা কন, আপনার বয়সে আমার বয়সে এক লগে আমরা কবে মুসলমানি হরাইছি?
আ তুই তোর যে কাল মুসলমানি করাইছি হেকালে মুই ওস্তার লগে আনলাম না।
হাইয়ে কন,
তুই আমার পকেটের বুড়ি খাইয়া বড় হইছ। আরে
অস্বীকার করবো না, অস্বীকার করবো না।
আরে এখন তুই বিয়ে হরিয়া তুই এখন খালুরে ছিল না, এখন আল্লাহ আল্লাহ ওর বাড়ি যাও।
খালু যান, আপনি কষ্ট নিয়েন না, এটা তো আপনি আমার কইবেন।
মানুষে আমার কয় তুই বাবুল বাজার যাইয়া এক হাজার টাকার নোট ভাঙ্গো, আরে খাওয়াও আরে খাওয়াও, অথচ আমি যে তোর খালু এক লগে বড় হয়েছি, খালুর একটু খবর লো না।
এইটা ধরেন, এইটা আপনি এটা রাখেন, আমি দুইশো টাকা।
আমি কত লাগবে না তোরটা, তোর খালা ভাই আমার খোড়া দেয়, কয় বাবা বই বিয়ে হরিয়া এখন তোমার সেনে এতে হর বাড়ি যায়, তোমার নেয় জিগায়, তোর খালার খোড়া আমার এখন হোড়া লাগে।
খালু যান, আপনার অন্তরের ব্যথা আমি বুঝতে পারছি। খালু যান, আমি একখান দিয়ে পঞ্চাশ হাজার টাকা মারছি, আমি আপনার হেড দিয়ে খাওয়াম।
গেদু তুই যদি পঞ্চাশ হাজার টাকা মারিয়ে থাও, তুই আল্লাহ খাস না, হলে কিন্তু যে কোনো একটা গজব পড়তে পারে। মানুষের দিস, অসহায় মানুষের দিস, হলে যে কোনো কায়দায় আল্লাহ তোরে মাফ করে নেবে।
যাই হোক, আপনি মুরব্বী মানুষ, আপনি আমার বলছেন আমি অসহায় মানুষের কিছু টাকা দিব,
কিছু টাকা কি দশ হাজার টাকা দিবি,
হয়তো আমি দিব একজন অসহায় মানুষ দেখে। অসহায় মানুষটা পাই কই?
আমার দিবি দশ হাজার, কারণ আমার সেই অসহায় মানুষ এই এলাকায় কেউ নাই। আমার যদি দাও আমি দোয়া করবো, আমার দোয়া আল্লাহ কবুল করবে, খালুর দোয়া আল্লাহ ফিরেইবে না।
কইছে কেরা?
আমি আমার মনে ডাক দিয়েছে এই লেগে আমি কইছি,
ও ঠিক আছে, তাই দিব। মানে আমি একটু হরবাড়ি যাব, হরবাড়ি যাই এইবারে আপনার দিব
একে তো হরবর মরে নিবি না।
যাইবেন?
হয়
আচ্ছা তাহলে ওই যাবো মানে আপনার।
তা আমি জামা কাপড় লইয়ে রেডি হম।
হয়তো রেডি হন, কালকে দশটার সময় রওনা দেব।
হ্যাঁ তাই যাই।
হ্যাঁ, ও বাড়ি আমি যা হরি, আপনি খালি চালাবালা দেখবেন, কোনো কথা কইবেন না।
একে তো তোর হাওড়ি কি দেখতে সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, কি আমি কইতে পারি?
তোর খালা হাউরির আছে না? হ্যাঁ আয় বাড়তে রাখতে।
আয় প্রায় সময় আয়, মুখ কথা শুনলি আয়।
হ্যাঁ আচ্ছা তাহলে গেলেই তো দেখতার মনে।
হ্যাঁ আমি পারবেন দেখতে।
তাই একে দয়ালে আমি তোর খালার দেখো যাইয়ে দাবি দয়া ছাড়াই রেডি হই।
আচ্ছা তাহলে খালাম মারদার দিয়ে যাইয়ে দাবি দয়া ছাড়ান।
হ্যাঁ হ্যাঁ
খালু যান, আপনি বুঝি আমার উপরে কোনো কষ্ট রাখেন বাবা?
না বাবা রাখবো না,
আল্লাহ তুমি আমার ক্ষমা করে দাও, আমি আমার খালুর অন্তরে কষ্ট দিছি।
ঠিক আছে যাই বাবু।
হয়তো যান, কালকে দশটার সময় করবেন, সকাল সকাল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যাইতে।
পঞ্চাশটা হাজার টাকা ঘর দিয়ে গেছে, অথচ তুই এত বড় একটা পলাই, কোন খোঁজ খবর নাই, কোনো চিন্তা ভাবনা নাই, সোজাই খাড়াই রইছ।
আচ্ছা আব্বা, আপনি কি কইছেন? আপনি কতক্ষণ পর পর এই টাহার কথা আমাদের কোন কি লেগে? আপনার কি মনে হয় টাহাটা আমি চুরি করছি?
আরে বেটা, তোরে কইছি তুই চুরি করছো, তার টাকাটা যাইবে কই? ঘরে তো বাইরের লোক হানতে না। তবে তোর মা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি কই আমি, কি দেখি কই এলাই।
না না আব্বা, আপনি কইতে পারেন, কইলে তো কোনো দোষ নাই। আমার টাহা গেছে, যার মাল যায় হ্যাঁ ইমান যায়, তা আমার ইমান চলে গেছে। আপনি এখন যার কথা মন চায় আপনি হ্যার কথা কইতে পারেন, হ্যাঁ কোনো সমস্যা নাই।
টাকাটা তো আমার গেলে, সামনে আলুডি, এই জাংলি ছাড়া লাগবে, বদলা লওয়া লাগবে, হেবার এই ধান কেনা লাগবে, ধানের দাম জানো? এই টাকাগুলো থুইছি আমি পুরো আলুডি লেগিয়া, আর এই টাকাটা গেছে, তোর কোনো টেনশন আছে?
আব্বা টেনশন আমার আছে। আপনার কি মনে হয় টাহা লই আমি বন্ধু বান্ধবের লাগে মজা করছি? এই টাহার কথা তো আমি জানি না, আপনি আমার লাগ কইতেন দিন লিগে। আমার যেরকম কষ্ট লাগে আমারও এরকম কষ্ট লাগে। এখন আমি করবো কি, আমার কি করার রাজকন দি?
তবে একটা জিনিস, বাইরের মধ্যে জামাই ঘরে আয় যায়।
আব্বা আপনি এই ফাও কথা কইেন না দি, সেন্টু এ ধরনের পোলা না, সেন্টু এসব কাম করবে না। আপনি ও টাহা নেয় না, অন্য কেউ নিতে পারে, এই কথা কন আপনি।
তবে হন, এই সেন্টুর দিকে একটু খেয়াল রাখিস। এখন বাড়ি যা, বাড়ি যাইয়া গরুগুলো সব ঘাসে বান, আমি দেখি কি টাকাটার কি হরা যায়। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
আচ্ছা আপনি যান, আমি গরু বানবো, যান। খালি পাগল হই।
বদলা সদলায় এখন বিছান লাগবে কমে।
আমাদের এই কাপড় চোপড় ঠিক করবাও, তাই মাথায় কাপড় নেই। বাবু কোন কি খবর? শরীর টরীর খারাপ নেই হই রইছ দি?
না আব্বা, ওই মাথাটা একটু ঝিম ঝিম করে।
মাথা জিম জিম করে। তা তোমার হাউরি কই?
আম্মা এমন হয় রান্ধে।
হাউরি রান দেই আবার কয় বউ এই হই রইছে। যাই হোক, আচ্ছা তাই আনি কি হইনি টনি কি তুমি বলে বাহের বাড়ি যাবা?
চাইলাম যাইতে আব্বা।
চাইলাম যাইতে, এত বাহের বাড়ি কি, এত বাহের বাড়ি কি? এখন তো কথা কইলে কবান হৌরে এরকম কথা কয়, জিবেও গোলাগে উল্টো পাল্টা কথা কয়, উল্টো পাল্টা কথা কয় না করে কি? এত ঘন ঘন বাপের বাড়ি কামটা কি?
মা হে বারবার ফোন দেয়, হ্যাঁ শরীরটা একটু খারাপ, এবার হারাতে একলা একলা খায় না, আর ভাল লাগে না।
না অসুস্থ থাকলে হেটা যা বা হেটা আলাদা জিনিস, সেইটা এত ঘন ঘন। আচ্ছা তোমার বিয়ের বয়স কয় মাস হয়েছে?
শ্রাবণ মাস হইলে না এমন হয় ছয় মাস
তাই সেই ছয় মাস গো তো কাল আল্লাহ দিলে হিসাব করে বুঝাই লেখ কিরকম সহ্য করতে পারো। ছয় মাসে তো তিরিশ ফির মনে হয় বাহের বাড়ি গেছো, হ্যাঁ গেছো না?
কমলে তিরিশ ফির গেলাম, নয় দশ ফির হইবে।
শোনো, কইলে তো কবান সিল্লে সিল্লি করে, সিল্লে সিল্লি করে সংসার কে আমার সংসার হয়েছে তোমাগো। তোমার হাউরির যে কাল আমি প্রথম বিয়ে হইরে আনছি, নাই ওর ফিরেই আনার পর দুই বছরে বাহের বাড়ি যাওয়ার কথা নাম লয় নাই। এরপর দেখি আমি কইছি যে লও বাহের বাড়ি, হ্যাঁ কোনো একবার কথা কয় নাই। এই কারণে আজকে সংসারের দূরাইছে, দশখানি জায়গা কলরছি, এগুলো এমনি এমনি হয় নাই মাতারি। কথা তো কইলে কবানে হৌরে সিরে সিরি করে।
এখন শব্দ সকালে আমার হয়ে গেছে, আপনার পোলাই তো দুদিন পর পর আমার উস্কাইয়ে দেয়, হে যাইতেছে, এখন শব্দ আমার।
পোলায় যদি কোনো কথা কইতে হয় হে বিচার আমি করবো, আর পোলার কইতে তো ঠায় না, নটে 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 আরে কাম কাজ করে না, পোলায় তো কইতেই পারে। যাই হোক, সিলে সিলি না, তোমার মার অসুখের কথা কইছো, এখন যাও, থাকবা কয়দিন?
চাইছিলাম সপ্তাহে নেন থাকতে।
না বাবা, সপ্তাহ থাকলে হইবে না, তোমরা যাবা, যাই দুই দিন থাকবা, দুই দিন বেড়াই আই পারবা। শোনো, আলাল্লির সময় এখন দুই দিন পর ধান আলামু, প্রায় পনেরো বিশ খানি জমি এবছর সমু, দুনিয়ার মানুষ কামের মানুষ আছে, এই রান্না বাড়া কেনা করবে? তোমার হাউরি অসুস্থ মানুষ দেখো না, ঘরে খাড়ে বাইরে খাড়ে, এগুলো কি কইয়ে দেওয়ার জিনিস? যাবা দুই দিন বেড়াই আই পারবা। আর এই টাকা পয়সা লাগবে
না? হ্যাঁ আছে।
না, ওই আমি তোমার হাউরির কই দিতেছি এক হাজার টাকা লই যাবা। আর এই যাওয়ার সময় বাজার দিয়ে দুই কেজি ফজলি আম কিনে লই যাবা তোমার মাল লই গিয়া, অসুখকে মানু দুধ দিয়ে কসলাই খাইবে আনে। আর আমার সালাম দিও তোমার মায়েরে।
আচ্ছা আব্বা।
এ কই হংস রান্দা বাড়া হইছে, বাজার যাম বাদ দাও।
বিয়ের পর মানু মোর দিয়ে ওরে আর আমার যায় নেজ দে নেজ দে। আরে মারলু হালার ফলার এবার যাও খালু, আপনার আক্কল পছন্দ কি?
তা বেটা বেহুদ কথা কবি না।
তাই এখানে যাওয়ার কথা কয়টার সময়? দশটার সময়। আপনি আইছেন প্রায় বারোটা একটা বাজাইয়ে। এবারে যে রান্দা বাড়ার একটা বিষয় আছে না, আমরা অতীত যেমন অতীত দেখে তো রান্ধন চড়াইবে নাকি?
তা আমার দোষটা কি? তোর খালায় আমার ছাড়ে না, এই এক্সের কান্দে গোতাইলে পড়িয়া কান্দে এখানে অনেক মানুষ মরিয়ে যায় আসুক, এখন কয় আনমে যাইবেন দূর দেশে, কোনখানে যাই একটা বেকা পেলে মরিয়ে থাকবেন।
কে
হে লেগিয়া
হ্যাঁ, আপনি চট্টগ্রাম বইয়ে পাবলিকের যে চাপা মার খেয়েছেন, এইতে আপনি মরেন না, আর আপনি আপনি জীবন মানে রাতে মরবেন না চিনতে বাদ।
ল ল তাড়াতাড়ি ল।
জামা কাপড় আনছেন কয়েছেন
আনছি আমি তো ওই দুই তিন দিন পর পর একশো পাল্লাই না, ওই এক মাস চলতার মনে।
আপনি ব্যাগলাই মেলার সঙ্গে
আমি বেড়াই যাম হরবাড়ি,
কমে কি রবরি
সেন্টুর হরবাড়ি।
তুই আর লাগালাইছো কা?
না? কই খালুজানে যাক মন লাগে, আপনি তো আর যান না সবসময়, একটা মুরব্বী যাওয়া লাগে মাঝে মধ্যে।
হয় আমার কয়েক কয় খালু আমি আমার লাগে ল না, আমি রাইতে ঘুমাইতে না, আমার এক সেট ডর হরে।
তা রাইতে কি ও আপনার দ্বারা ঘুমাইবে?
জীবনও না।
না ওই আমি আইতনে ঘুমা মনে, আইতনে ঘুমাইলেও ও শরীরের মধ্যে একটা জোর পাইবি।
না, অত আপনার জোরদার দরকার নাই, জীবও যাইতেছে বেড়াইতে যাও, আপনার যাওয়া লাগবে না, আপনার ঘর যান।
তাইলে হলে খালুজান আপনি বাড়ি যান, যাওয়া লাগবে না আপনার।
না বেটা তুই আমার বাড়ির দিয়ে নামাইয়া খালু আমি বাড়ি যান, আমি বাড়ি যান, আমি যাওয়া লাগবে না। এখন তো তুই না নাও, এরপরও আমি যাবো,
যাও আবার যাও,
এই সমস্ত পাগলা মেয়ান মানুষে দেখতে পারে। এ বেটা তুই যাবি হর বাড়িতে, তোর তোর খালুর না লাগবে কোন দুঃখ লাগে আমার বুঝো একটু।
আত্মীয় স্বজন চিন পরিচয় থাকা ভালো, চুপ থাকেন আপনি।
আমি যাবো।
হ্যাঁ খালুজান যাবে। এই গলে নূর, গলে নূর
যে
আমরা খাই
এ এই যে যাইতে আসো না, কোনো কারুর বাজাই আইসতা, এবারের দরজা কেমনে বন্ধ হয় দেখবি এনে।
না কোন কারণ
এ আকিতা তুমি হলে রেডি হও নাই?
কত কত
হ্যাঁ বাম তো রেডি।
এর কেমন রেডি? তা তোমার বোরকা নাই?
ওই আব্বা বোরকার একটু কাদা লাগবে তো ধুয়ে দিছি।
তাই বোরকা কাল ধুইয়ে দোছো, ময়লা লাগছে, এর মধ্যে গপ্প মারো। তোমার মায় বলে পরহেজগার নামাজ রোজা করে, হ্যাঁ কি পর্দা করে, হ্যাঁ তো তোমার দেখলেই বোঝা যায়। এ বোরকা ছাড়া একটা মাইয়া বাহের বাড়ি যায় কেমনে? এ বাড়ি মানিজ্জত নাই, এরকম চলাফেরা করা যাইবে না, এ সমস্ত বগুচুকু চলবে না।
বাইরে আমি রাগ হই না, আপনাল আপনাল যাইবেন বউ।
এ ভাই রে, আমকে না কোন কথা কথা কইবেন না, থাবো মারবো কাল ধরিয়া। অসভ্য লোক জানি কথার যাই ঘুরে করার লাগে বেড়াইতে, আবার হ্যাঁ পক্ষ লইছে।
শুনছেন ব্যবহার?
কাল আমার নান।
এবারে ব্যবহার খারাপ করছে কি? খারাপ করছে কি ব্যবহারটা?
না না, ব্যবহার আপনি খারাপ করেন, আপনার নাম ব্যবহার এই বাংলার জমিনে আর কারণ নাই। আপনি আপনি ভালো
ভালো।
অসভ্য জানোয়ার পয়দা করছি জানি কোমরের বেদব সাদব। এইরকম যদি চলাফেরা করো এবারে দরজা তোমার বন্ধ।
যান যান।
অসভ্য কতগুলো এক হইছে।
হ্যাঁ সেটা খালু।
কানি দেশে জায়গা হ্যাঁ আছে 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 আছে।
হ্যাঁ আকি আকি হ্যাঁ বেটা, আমার পাও ধোয়া আছে, নাও মা দুলো দাও।
কি হ্যাঁ না আনো খালু পিছিয়ে আন, আনো ব্যাগটা দাও আমার, ব্যাগটা দাও।
আ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সাথে থুইছি ব্যানে।
হ্যাঁ তাই হ্যাঁ তো দেই। সাথী কই? সাথী কই?
আ সুবহানাল্লাহ, সাথী ব্যানে থুইছি।
ভালো আছো? এখন নাও সাথী বিয়ানি।
আরে এখন যাই লই আই.
আল্লাহ কত রিসা যাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আব্বা?
ওই সেই বাবা, ওই সেই দোয়া করি দোয়া করি ভালো থাকো।
এবারে কেমন আছো জাহাঙ্গীর?
এই কথাবার্তা কিরম গো জামাই? তোমার সম্বন্ধী না তোমার বড়, আবার তুমি নাম ধরে বলো, বেদবের মতো কথা কও না, সমাজ নামাজ বোঝো না।
আরে আল্লাহ, আমার হ্যাঁ এই তো, কেমন আছেন হুমন্দি?
আরে ভাইয়া
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া পরিচয় তো করাই দিই নাই, এই আমার শ্বশুরা বাবা।
আসসালামু আলাইকুম আব্বা।
এ কেডা আব্বা?
এই কারণে এইরকম পাঁচ চলো আর তাই না গাড়ির মধ্যে থাবড়াইতে হয়।
তা আমার কি হয়?
পাঁচি পাঁচ পাইন মেরিয়ে তাহলে আপনার তাহলে কি আপনার বেআই না?
ও আমারই ভুল হয়েছে। আসসালামু আলাইকুম বেআই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে হালা, এই এই বোঝো না কেডা বিয়াই কেডা পুত্র হইতে পারে, এইগুলো তুমি একটু মার করতে পারো না, এই জ্ঞান নাই তোমার।
এই তো মনে হয় আমার পুত্রা।
কিসের পুত্র বে? না এই হলে পুত্র ঠিক আছে। এই আপনি খুলেন, আপনি খুলেন।
পুত্রা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এ কেমন আছো ভাই তুই? হ্যাঁ
আসি ভালো ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তা তুই আবি, তুই আমার একটু ফোন দিয়ে আবি না, আমি বাসা দিয়ে মুর হলোই দে বেটা।
কে মাই হ্যাঁ কয় নাই মাল লাগবে কথা হইলে
তোমার মা কি কইবে খবরই তো কয় নাই, তোমরা যে আবা এই খবর আমরা জানি না।
মগো বাড়ি আল্লাহ নাম লইয়া গোলেনুর রাজার হালে আছে আল্লাহর নাম লইয়া খাওয়া লাও জিগেই দেন শেষে যায়। মোরা মাছ মাংস ছাড়া ভাত খাই না। মোর বাপে হইলে জন্মের খাওয়াইলে।
এ বেআই
মা এই তুমি রওনা দেশ কতক্ষণে জামাই?
যে
হ্যাঁ
দুপুরে খান খাইয়ে দিছি,
আমি খাই নাই অন্তর কিছু।
পথে বইয়ে পাইন মেরা দেশে
আবার আবার কি কি হয়েছে জামাই?
সাথী গড়াই এসে আপনার ভাইয়ে।
ওই সাথী পাওয়া যাইবে না, সাথী আটশোটা কিনে তোমার।
ও আবার এই লই টেনশন করে, আমি কই ও তোমার ভাই যে মানুষ সাথী না কিনে ছাড়বেন।
কইছিলাম যাই আবার লই আই, হ্যাঁ যাইবে না।
এ বেআই এলা আমাকে এনে খারাপ রাখবেন, পেটে খিদে লাগছে, ঘরে লন।
আরে বাবা আসলেই তো, না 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 যে
আব্বা ওই বিয়ের সময় তো খালু জানে আটতে নাই, সে সময় আবার গরু চুরি হয়ে মামলা না ওই জমি জায়গার মামলায় জেলে আনলে।
আও ওইসব বাদ দাও, ওইসব পেশাল বাদ দাও।
এ সেন্টু, এ সেন্টু বাসায় আসো?
হ্যাঁ সেন্টু, সেন্টু
কেডায় সিরসিরে কেডায়?
কাকু আমি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
সেন্টু কই?
সেন্টু তো বাড়ি না কা
বাড়ি নিয়ে গেছ কই?
গেছে ওর বাড়ি। কি?
সেন্টুর লোক কামাস।
হ্যাঁ কি কাম? তা সেন্টুর বাইরের কামে লাগান যায় না? আরে
না, সেন্টুর বাইরে লাগান যাবে না, সেন্টুর লগই কামাস।
এবারে তাই কামটা কি এটা তো কবি।
আমাকে টিউবওয়েলের ওখানের যে দুইটা পিতলের যে বদনি, সেই দুইটা পাই না, পোনা বেচার সেলভারের যে বড় বড় যে দুইটা ডেক, দুইটার একটাও নাই।
হ্যাঁ তা পাও না, তা সেন্টুরদের কামটা কি?
সেন্টুর ধরে কাম, সেন্টু আর আপনার যে ছোট ভাইরা খবির, এই দুইজনে এই কাম ঘটাইছে।
হ্যাঁ সেই দেখে এই সমস্ত ফাও কথা কও বুঝি বাইরে উঠে নাই গিয়া। এ সমস্ত কাম আমার পোলা নাই। হ্যাঁ আমার পোলার মধ্যে বিভিন্ন সমস্যা আসলে আমি পোলা বিয়ে হারাই দিস, পোলা ভালো হয়ে গেছে। আমার পোলা দুধে দেওয়া, আমার পোলার নাম কোনো ফাও কথা কবে না।
ফাও কত নাকি হারা গ্রামের মানুষের দ্বারা মনে করেন হে জুতা হালাই থুইছে, জুতা দেখতেও তো মনে করেন আপনার চিহ্নিত হয়ে গেছে।
হ্যাঁ সাবরা গ্রামের মানুষের পাইন্ডে মারি আমি গ্রামের মানুষের কথা আমি চলি আই. এবার আমার পোলার নামে বদনাম কো আমার উঠে নাই গিয়া, আবার ক গ্রামের মানুষে। হ্যাঁ গ্রামের মানুষে কি কইছে না কইছে সেই লোক তুই আমার বাড়ি ইয়া বিচার দিবি? হ্যাঁ তুই যা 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 বিচার দে যা। ওই সমস্ত জুতার কেসা খাবে না। হ্যাঁ জুতা কি কোম্পানি এক জোড়া বানাইছে আমার পোলার লাগিয়া? ওরম জুতা মানুষের নাই। আইয়া আমার পোলার দাম দোষ। হ্যাঁ তুই জিজ্ঞেস পারো কাকু আপনার পোলা কমলে কি হয়েছে ভালো মন্দ আসা বিষয়, তুই সরাসরি দোষ দাও কা। হ্যাঁ
কাকু আপনি যতই খিসলেন কোনো কাম হইবে না, জুতা দিয়ে ধরা পড়ে গেছে আপনার ফলায়।
ওই সমস্ত ফাও কথা আমার লোক হবে না। পোলা বিয়ে রাইছি ভেড়া গলা কাটতেও করছি, ওই সমস্ত ফালতু কথা আর দিন নাই।
কাকু সত্য তো চাপা থাকবে না, এত বাইরে যাইবে আনে, এখন তো কথার গ্রুপ ফুক করলেন না, মানে যে থেকে আপনার তো কদ্দূর থাকেন এটাও আমি দেখবো আনে।
না আমার বাণিজ্য মারো মারো আমার বাণিজ্য দেখ মনে যাও যে মামলা কর আমার নামে। ফাইজলামি জানি কম না পোলা গেছে হরবরি বেড়াইতে লগে আমার বাইরের দিয়ে দিস যখন ঝামেলা না হয়।
ওই ভাই আপনার বাইরে এলে যে বড়।
এবারে সেই জায়গায় এনতে যা এনতে যা ফাজিল জানি কম না।
ওরে তুমি বিনে এই বিরহে কে বুঝিবে ব্যথা, মর্মতলে আছে বন্ধু কত ব্যথার কথা রে বন্ধু, কত ব্যথার কথা।
ওকে তুমি এখানে গামটি দিবই রুস্ক, তোমার আমি হারাবালি খুঁজতে হয়রান।
বাড়ির সামনে বইয়ে রয়েছি, মই আইনে গাপটি মেরে বই রয়েছি না, আমারে সহে বাজে না, তুমি কমে বাড়ির পিছিয়ে দুমসে খেতে যাই ফিরছে আমারে কথাবার্তা হলে গা জ্বলে।
কি হয়েছে কথাবার্তা এরম করে কৌকা?
আমি একসের রাগ হয়েছি জানো,
হ্যাঁ কাকে আর লাগা লাগাইছো?
রাগ হয়েছি তোমাকে বাড়ির মানের উপরে।
আর দুপুরেও দেখলাম ভাত টাত খাইয়ে সুন্দর মতো রইলে, এখন আবার হইস কি? কেউ কিছু কইছে?
কওয়া লাগে আসার আসারণে বোঝা যায় না। তোমার বাহে ফিরতে ফিরাইলে আমার খরচাপাতি দেয়, কয় যাও জামাই বাজার ঘাটে যাও, যাই চা নাস্তা খাইয়াও। এবার গো আমি এর আশা ভরসা লইছি, আমার একটা হাতে দেয় নাই, আমার না দিছে না দিছে, আমার খালু জানে আইছে নতুন মেহমান, হ্যাঁ হাতে কিছু ঠা না দিয়ে কেমনে পারলে তোমার ভাই কও?
এটা কোনো কথা? আপনি কোনো হানে শুনছেন যে বেয়াই গোয়া তার এক বেয়াই টাকা দেয়? হ্যাঁ আবার খরচ বেড়াইতে এলে
তা দেবে, দিলে হয় কি কমে হাতে ভালোই, জামাইরেও দেয় না বেআইরেও দেয় না অনেকটা। তুমি তোমার বাহের সাপোর্ট টানবা না, বোঝা হয়ে গেছে, আমি সব মানুষ চিনিয়ে হেলাইছি।
কি বুঝছেন আপনি?
বুঝি ঘোড়ার ডিম আমার দুই টাকা খরচা দেয় না, বুঝলাম খালুজানের দেয় না, কিন্তু খাবারটা তো ঠিক মতো দেবে। কাডা লাড়িয়া পাইছে কই এই সমস্ত কু অভ্যাস? পেট থেকে উঠতে কাডা লাড়ি কাডা লাড়ি খাইতে খাইতে এখন খালুজানের পেটে সব কাডা লাড়ি।
তুমি যদি এই কথা কও হলে খালুজান হলে কি কইবে? তুমি আওয়ার পরে তো কইনা দেখো যে আব্বা এমনি অমনি দুনিয়ার কাজ লই ব্যস্ত থাকে, হে নিজে ঠিক মতো খাওয়া দাওয়া নাওয়া গোসল কোনো কিছু করতে পারে না, বাইয়া হেও থাকে কামে ব্যস্ত। কারণ সেই কথা ধরে বই থাকলে হইবে কও?
হ্যাঁ যাই যে কও, আমি রাগ হয়েছি, আমার রাগ কেউ ভাঙ্গাইতে পারবে না, তুমিও না।
আমি না বাঙ্গাইতে পারলে বাঙ্গাইতে পারবে কেটা?
হ্যাঁ আমি করতেই না, কেটা ভাঙ্গাইতে পারবে।
ওইসে বুঝছি এত ঢয়ের কথা লাগবে না, ঘরে লও।
লঙ্গি দুইটা কি হুগাইছে?
হয় হুগাইছে কে?
তাই কি আমি ছায়া পিনতে থাকবো রাইতে?
ওইসে ওইসে আর রাগ হওয়া লাগবে না, ওড়েন বাসায় আডেন, দেখ মন কেরা রাগ বাঙ্গাইতে পারে ওড়েন।
পগাই সগাইয়া রাগ তো ভাঙ্গাই এই সারবা, এত বুঝছি আমি।
ও মে আমনে হ্যাঁ এর মুখি চুকি দেন কি লেগে?
না মানে তোমার মায় কই?
ও কি তা আমার মা কই হাই আপনার কামটা কি?
না ওই বেয়াই বেরিয়ে আইলাম নতুন আত্মীয়, তোমার লাগে দেখা হইলে, তোমার বাপের লাগে দেখা হইলে, এখন তোমার মায়ের তো দেখলাম না, সেই লেগে একটু দেখি।
হনেন তাহলে আমার মার লাগে আমার দেখা করা লাগবে না, আমার মায়ে পরপুরুষের লাগে দেখা দেয় না, হে পর্দা করে।
পর্দা করে ভালো ভালো ভালো, পর্দা করা ভালো। তোমার মায়ের আমার লোকে দোয়া করতে কবা, পর্দাশীল মহিলাকে দোয়া বের গায়ে লাগে।
হ্যাঁ দোয়া করবেন, হনেন আইসেন বেড়াইতে বাবা ভালো মতো থাকবেন, এরকম উকি ঝুঁকি এগুলো দেওয়া বাদ দেন, এগুলো দিয়ে না।
না ও কিছু কি দিন ঘটনা হয়েছে, বেআইনি তোমার মনে মনে কষ্ট পাইতে রে যে আমার বেআই নতুন বেআই আইয়া আমার লাগে একটু দেখা সাক্ষাৎ করলে না, এই জন্য মনে করিয়া একটু দেখা করতে চাইছিলাম।
না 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 না, আমার বেআইনি মানে আমার মা হে ধরনের কষ্ট পাইবে না, আপনি ও চিন্তা করেন না। আপনি
ঠিক আছে, তোমার মা যখন পর্দা করে আমি আর উকি ঝুঁকি দিলাম না বাবা। আচ্ছা ভালো কথা, তোমার খালারা কই আয় না?
আমার খালা গো হ্যাঁ কামটা কি, হ্যাঁ গো নিজেকে বাড়ি করে না, নিজেকে বাড়ি করে থাকে।
না ওই সেন্টু কইছিলে, কয় তোমার বলে আরেক খালা আছে আর স্বামী নেই, হে বলে আয় গণ গণ।
তা হ্যাঁ স্বামী নেই, হ্যাঁ না আইলেও বা সমস্যা কি, না আইলেও বা সমস্যা কি? আপনি কি কইছেন কি কইছেন কি?
তুমি রাগ হয়ে যাও গো পুত্রা, ঘটনা হয়েছে বিয়াই বিয়াই থাকলে একটু আশপাশকারি করে পান টান খায় না, হে লেখি আর কি। এই
হনেন তাহলে এইসব ফাজলামি কথাবার্তা আমার লাগ কইবেন না, কেলা কিরম কথা কইতে বোঝেন না? আমি আমার পুত্র, আপনি আমার লাগে এই ধরনের কথাবার্তা কইতেছেন কি লেখিয়া?
হয় হয় বাবা ঠিকই কইছো, তুমি জ্ঞানী বলা।
আপনারা যে রুম দিয়েছে সেই রুমে যাই হইতেন যান, ও কি ঝুঁকি দেবেন না, এ বাড়ি কিন্তু হে বাড়ি না।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে ঠিক আছে।
ফাইজলামি জানি কুমার।
গরুরা বেশ এককালে মিনিমাম ষাট হাজার টাকা বেচা যাবে। খালুরে লইয়া এই কামটাই করবো।
জামাই এখন কি আরো
বই রয়েছে আপনি, ভাল লাগে না।
তাই ভাল লাগে না? তাই তুমি একটু সামনে দরজা যাই চেয়ারে বই থাকবা, বাতাস লাগবে গায়ে।
না ও ঠান্ডা লাগছে তাইতে একটু আড়া চলে হরি, এই যাই আমি।
তা যাও যাও যাও, বাড়ি যাও, আবার ডেঙ্গু জ্বর হইবে মশাই কামড়াইলে। হুম হুম জামাইয়ের গতিবিধি তো আমি ভালো ঠেই না, কোন আকামটা আবার করিয়ালাই এত কওয়া যায় না, এটা তো বেশি ভালো ঠেই না।
আসসালামু আলাইকুম তালই।
ওয়ালাইকুম আসসালাম। পুত্র আছেন কেমন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আসি ভালো। তো এই রাস্তায় তাই আপনি যান কই?
ওই ঝামেলা হয়েছে কি তাহলে, আমাকে ওখানে শিখদের বাড়ির যে বান্ডা, সেই বান্ডা গেছে ছুটতে, বোঝেন, এর লেগে আমি ঘুরে যাইতেছি একটু।
ও আচ্ছা যাক, বা লন লন বাড়ি লন বাড়ি লন বাড়ি লন।
না না তাহলে এখন বাড়ি যাওয়া যাইবে না।
আরে আপনি রাস্তায় ওই দেখা হয়েছে, আপনি গেছেন কি? আপনার মা ওই হনলে রাগ করবে, আপনি লন বাড়ি লন।
না তাহলে এখন যাওয়া যাবে না, আমার অন্য কাম আছে, আমার তাড়াতাড়ি যাওয়া লাগবে।
আরে বাবা আপনি এরকম রাস্তায় দিয়ে গেছেন কি? আপনার মা ওই যদি হন কষ্ট পাইবে, একটু বই একটু চা নাস্তা খাই যাইবে না।
না এখন চাটা খামু না তাহলে, পরে এক সময় আমু অনে। তাই আপনি কমে যান।
আমি একটু বাউল বাজার রওনা দিলাম। যাই হোক, আপনার লাগে দেখা হয়েছে ভালো হয়েছে পুত্রা। আপনার লাগে আসলে অনেক কথা, আপনার আব্বার লাগে কওয়া দরকার, কিন্তু মুরব্বী মানুষ তো ভাবছি যে আপনারা বয়স্ক পোলাপান আপনার লাগে কয় ভালো। এখন তো এহেন বই কম একটু বাড়তে বইবেন যাইয়া।
না এহেন বই কনে, আপনি কি কোনো সমস্যা হয়েছে তাহলে?
না সমস্যা হেরম হয়ও না, আবার একটু হইছেও। হইছে কি পুত্রা, আপনারও বয়স হয়েছে, বিয়ে শাদী করবেন, সবই বোঝেন, সুখ দুঃখের কথা কইলে বুঝবেন।
যে
এই যে পোলাক গো বিয়ে হরাইছি, মানুষের জিবে ওয়ানে কিনলে গিয়া আত্মীয় করে কি লেগে লাডি বাড়ানোর লাগিয়া।
ও কি মারামারি হওয়ার লাগবে নাকি?
আহ এটা কোন ধরনের মারামারি হওয়ার মুখা, আত্মীয় স্বজন মানুষে করে কি লেগে, এটা শক্তি হয় না।
হ্যাঁ
এখন ধরেন আমার এক পোলা বিয়ে করাইছি, ঘরে বউ হইবে, কত আমোদ ফুর্তি, কয়দিন পর নাতি হইবে, সুখ দুঃখ বাক্য এইটাই তো কথা নাকি?
জি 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 জি।
এখন গৃহস্থ বাড়ি, আপনাকে বাড়িও গৃহস্থ, আমাকে বাড়িও গৃহস্থ। আলাল্লির দিন আইছে, দুনিয়ার কাম কাজ বদলা, কামের মানু, গরু বাছুর খান্দার দুনিয়ার কাম কাজ। সেই পর আপনার মা ওই বয়স হয়ে গেছে, আর কত পারে কন, হে আন ঘরে বাইরে হোমানে খাড়ে, কিন্তু আপনার বইনে কোনো কাম হরে না বাবা। কি কম এই মানুষের কর কথা কন, দেখা গেছে হাউরি একটু কষ্ট হরে দেখকে বুঝতে করবে না, গৃহস্থ বাড়ির মাইয়ে ভালো বাড়ির মাইয়ে আনছি বুঝবি না কা। হ্যাঁ হ্যাঁ কইয়ে কই হল সারা দিন হইতে ও মাতারি ও মাতারি তোমার কি হয়েছে? না আব্বা শরীর ভাল লাগে না। বিয়ের ছয় মাস আপনার বাড়ি মানে সত্তর ফির যাওয়া হয়েছে। এইরকম যদি করে বাবা, হেই বউ লইয়া কেমনে আমার পলায় সংসার করবে কন?
তাহলে আপনার কথায় যথেষ্ট যুক্তি আছে, আমার বোনেরই আসলে ভুল, ওর কাম কাজ করা উচিত, আর ঘন ঘন আমাক বাড়ি যায় এটা ওর ভুল। আসলে বয়স কম তো, বয়স বাড়লে ঠিক হয়ে যাবে না, আপনি বিষয়টা কষ্ট পাইয়েন না। হেফারও যদি আমার বাড়ি আবার যায় না, আমি বুঝি টুঝি কমো, এরপরে তো আশা করি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
যাই হোক পুত্র, আপনার প্রতি আমার একটা ভরসা আছে, আপনি কই আর বয়স কম হলে তোর গুড়ো গাড়া বিয়ে হয় না, বয়স আল্লাহ দিলে ভালো হয়েছে, একটু বুঝ ব্যবস্থার বিষয় তো আপনারা একটু তালিম দিন ভালো করে, যেন সরবরি পরের বাড়ির সংসার এই কেমনে করে এই সব বিষয় একটু বুঝাই কইন। যাই হোক আর কথা বাড়ামু না বাবা, তেমন দুটো ডাইল ভাত খাইয়ে যাইবি নি।
না না না, তাহলে এখন যাও, এখন কাম আছে আমার, অন্য কাম আছে। আপনি ভালো থাকেন, আমি এমন বেড়াইতে এমন।
আচ্ছা আওয়া লাগবে কিন্তু পুত্র, কথা যা কইছি কিছু মনে করি না।
জি
শোনেন, বাহের বাড়ি বেড়াইতে যাইবে পোলা হোর বাড়ি যাইবে, এটা কোনো কোনো গেলে আস্তিক থাহে না, এই জিনিসটা ওরা বোঝে না, এইটা একটু আপনি বুঝাই কইবেন, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আমি কমো না তাই।
তাহলে আচ্ছা আপনিও আপনার আব্বার আম্মার সালাম দিয়েন, কইেন তার লইলাক দেওয়া হয়েছে।
তা মায়ের সালাম দিয়েন। জি যাইতে, আসসালামু আলাইকুম।
আর আপনার মার শরীরের অবস্থা কি হন?
ভালো আলহামদুলিল্লাহ, ভালো ভালো ভালো, দোয়া করেন।
ও ঠিক আছে, ঠিক, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি।
না পুত্র আমার খুব ভালো মানুষ, কথা কইলে বোঝে।
আচ্ছা খালু জান, আমি বুঝলাম না, এইবারই আইসি পরে ধরে আপনি মনসা ব্যবহার দিয়ে খারাই রয়েছেন, আপনি এই কারণে পাগল ছাগল নাই আত্মীয় স্বজন বাড়ি আইতে না, বুঝছেন?
না বেটা কমনে আনলি বেটা, নতুন বেড়াইতে আই এইরকম খাওয়া দাওয়া করলে আমার শরীর ঠিক থাকে, কাঁড়ালে আড়ি খাইতে খাইতে এখন আড়ি বেজে গেছে।
কে তা আপনার কি নিয়ে সরাটনে খাওয়াইবে?
এখন আমি যে কাল বিয়ে করছি সেকালে আমার হাউরি পেটতে ককতে আমার রাজা আসার কল্লা দিছে, পেঁচি আস চিনি আস, তারপর মুরা কাঁড়ালাবো মুরা পাক চামড়া আমার দিয়ে প্লেট ভরে দিতে হালিরে আমার ধরে ধরে কইতে কাও দুলো ভাই কাও।
বিড়ির গন্ধ আতে গন্ধ
এখন কাঁঠাল আড়ি খাইতে খাইতে শেষ। এখন ভালো তরকারি বরকারি খাম নাহলে কি বিড়িও খাবো না?
খান, আপনি বিড়ি খাইয়েই মরেন। আইসেন হেকালে আপনি একটু কোল করে আনিয়ে যে আমার হল বাড়ি আনলে আপনার ভালো জালো খাইবে। এখন আমার হুমুন দিয়ে কাজ বাস্ত ব্যস্ত, আমার হরি থাই ব্যস্ত, আর আমার হাউরি অসুস্থ, যেরম পারে এরম খাওয়াই শেষ।
যাই হোক হ্যাঁ বুঝলাম, খাওয়া দাওয়া বাদ দি, কোনো প্ল্যান আছে?
পেলান আছে করতে আসি আর সময় মতো।
বে কামে কাজে ব্যস্ত থাই, এই কামের লোক টোক আছে, আলু ডি আছে, এই লেগে কিছু করতে পারি নাই। এখন কি অবস্থা আপনার?
হ্যাঁ দেই তো আমি একসের ব্যস্ত। কি খবর?
তাই ওই আপনি ওই কাম কাজ কি করেন, ব্যবসা বাণিজ্যটা কি করেন আপনি?
কে খালুর অবস্থা মারাত্মক অবস্থা না? হে খালু মহিষ
কি মহিষ?
না, খালুর এক্সের মহিষ আর কি।
ও মানে তোমার খালুর একশো মহিষ আছে?
হ্যাঁ
ও আচ্ছা, তাই খালি কি আপনার ওই মহিষের ব্যবসায় আর কোনো অন্য কোনো ব্যবসা বাণিজ্য নাই?
কে খালু জানে পাড়া
এই বেটা কি কও উল্টা পাল্টা।
না, ওই আর কি খালু জানে পাড়ার ব্যবসা করে, তিন চারটে তোতাপুরি যমুনা পারি, হাইয়ার পরে আপনি ব্ল্যাক বেঙ্গল, হাইয়ার পরে আপনার ইয়ে বিটল জাতের চার চার জাতের পাড়া কিনে লইছে।
হয় হয়
তাই আপনি এই জায়গাতে ওই পাটা পোটা সামলায় কেটা?
ওয়া বেআইনি সামলায় আনমের আমারে লাগে না।
বেআইনি সামলায়?
না ওই কি ওই ক্যাশব্যাক সন্ধান করে এরকম মাছ খাইতে এরকম একটা ফুটো বানাইতে হইছে। তাই যারা আয় হ্যাঁ গো ইচ্ছে মতো হ্যাঁ আবার ওই টাকা থইয়ে যায়, খরচা আছে না ওর পিছে।
হয় বেমালা খরচা বেআই, ফোনেন বুট কিনে খাওয়া লাগে, ডিম খাওয়ান লাগে, বুসি খাওয়ান লাগে, কই না ত্যাগ তো আছে, সব ব্যবসায় শান্তি নেই।
সোলা বুট সোলা বুট
কামে কাজে একটু ত্যাগ তো থাই লাগে, নাইলে I income কেমনে করবেন?
হ্যাঁ পেটে খিদে লাগছে খালু জানের।
হ্যাঁ
আরে গরুর গুছুতে কাটা লাড়ি আনছি, এই দেখা বাবা, আও ঘরে আও।
ওরে মা আবার কাঁঠালের আড়ি।
আও আও
বাসে দেবে আমি।
এই দাদু, জামাই কি নেশা পানি টানি করে?
কই আব্বা, আমি তো এখন সময় ট্যাক্টর পাইলাম না।
না, ওই জামাই দেহি ওই চোখ টোক কুক করে না লাল, হেই লেগে জিগেই।
না না, এরকম কোনো সময় দেখি নাই বা আমার চোখেও বাজে নাই।
তা ওই জামাইয়ের মুখ দিয়ে ওই গাঁজা মতের এরকম নেশা পানির কিছু গুঁতো টুতো পাও?
হ্যাঁ মোহর কোন দাম পাইম কমনে, কি কথা কনাম নাই।
আরে আব্বা আপনি থামেন দিয়ে কি প্রশ্ন করেন এগুলা? গলনের বিষয়টা হচ্ছে কি, ওই তোর জামাই আগের বার যে সময় বেড়াই এই বাড়ি গেলে এরপর হইতে টাকা পয়সার আমদানি কেমন, খরচপাতি কেমন করে?
কে হ্যাঁ আগের নানি করে?
না এমনি তোরে কিছু কিনে টিনে দিয়েছে আর কি, বাড়ি ঘরে কেনাকাটা করছে বেশি কিছু এরকম দেখছো হয়ে কিছু?
না না, আগের মতোই সবকিছু। কে ভাইয়া?
আচ্ছা যাই হোক, এটা তুই কিছু মনে করিস না, আর কে তোর কিছু কওয়া লাগবে না, মাদ্দারা কিছু কবি না, যা এখন ঘরের মধ্যে যা যা যা।
যা কিন্তু করে যা
বাড়াবো গরু লইয়ে কিন্তু বুধবারই আটে যাবো।
বুধবার হোক আর বৃহস্পতিবার হোক, যেখানে পামু হ্যাঁ বেশ সাইডে যাচ্ছে রূপে পাম আল্লাহ দিলে হয়।
হ্যাঁ হ্যাঁ। ও মা,
হ্যাঁ গলে যাও কই, আয় গলে যাও কই,
কেডা? হ্যাঁ আব্বা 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 আব্বা।
এ তুই হালা ফালা।
হ্যাঁ
হ্যাঁ মে, আপনি আব্বা বলেন কে রে? হ্যাঁ
রামিত বোঝেন না, একটা থাবড়াই দা থালাই দেব।
না ওই সেন্টুর হৌর আব্বা।
আবার কে আব্বা? হ্যাঁ মে ফাজলিমি শুরু করছেন আপনি নাকি?
এ সারা সারা জানি কোথার কিসের আব্বা আমার হন না, আপনার কি বেআই না বোঝেন না নাকি? কি করেন জাহাঙ্গীর ভাই?
হ্যাঁ সামনে একটা সব সুপার মধ্যে আবার কথা কও, চোর জানি কুমার কও।
এই বলদ লই আলো, এই বলদের বাচ্চা, এই চাই দেখ, এই গরু চুরির মেলা হচ্ছে কমে তুই। আয়,
গরু চুরি হলি নাই তো খালু যান বড় গরু চুরি হতে গেছি।
না নাউজুবিল্লাহ, আমরা গরু চুরির মুখ
ওই
আমার সন্দেহ তো ভুল নাই। আমি যে মনে মনে ভাবছি যে এই হালার ফালারাই চুরি হবে আমার গরু, এই যে আমার টাকা গেছে পঞ্চাশ হাজার, এই যে তোরা নেছো, আমার সন্দেহ বিফলে যায় নাই। মনটা যা কয়,
লাই লাইলা এত মিথ্যের মধ্যে আমি থাকবো না, আমি যাই।
হ্যাঁ খারাপ খারাপ
হ্যাঁ
আমি কোনো ভাও কাউরে নাই, ওর হৌর বাড়ি আনমে হৌর, আমি বেশ যেতেছি, আমি এমে থাকবো না, আমি যাই।
এ হালা,
ওরে মা গো,
আ খালু,
আমার কলজে লড়ে গেছে।
আমার সন্দেহ একটু ভুল হয় নাই। আমি যে মনে মনে কইছি এই যে টাকা কেটে আনেছে এককালে কারেক্ট, এই গরু চুরির মেলা আছে।
আরে না, ঘটনা শোনে লাগে। হ্যাঁ
এ কি শুনবে সুরার ফালা বাজির সব এনে যা তো কইছ,
এই মেয়ে আপনি এত মুখ খারাপ করেন কে? আগে শুনবেন না?
একটা দেবো কিন্তু।
এ হালার ফালা কান বাসাই দে।
আগে শোনেন আমার কথা। গরুটা বান্ধে থুই গেছেন, গরুটা ডাহা ডাইরে খালু জানে কয় কি বেড়া গরুটা ডাহা ডাইরে কা, গরুটা মনে হয় পাটা দেহার লাগবে।
হয় হয়
আমি উঠতে কইতে পাটা দেহা মুখ কমবে, কয় হে কয় তাই পাটা দেখাবি, আমারই তো দুই তিনটে চারটে পাড়া, কারণ খালু জানে তো পাটার ব্যবসা করে।
হয়।
হ্যাঁ এরপর কইতে খালুজান তার লন, খালুজান আবার উক্তি করে কইছে, কয় তোর হর বাড়ি বইয়ে খামু লমু, এটা আবার কেমন দেয়, আমরা হ্যাঁ একটু কাজ করে আগাই দিই। এই পাটা দেখাইতে লইয়ে যাই, এর মধ্যে আইয়া আমরা একটা চোর উপাধি দিয়ে দিলেন।
এ পাড়ার ফো পাড়া, এ গরু পাড়া দেয় মানে
আরে সোবান আল্লাহ, ঠিকই তো কইছে বেয়াই। আনমি বেয়াই ঠিক আছে না, আমরা ঠিক নাই। এই গরু দিয়ে লই যা লাগবে আলাদার বাড়ি। হেই নে হেই বেড়ে আনবেন না, একটা বড় বলদ আছে।
কি এই হেইবেরি মন নান বলত আছে সোরা
হয়। ওরে বাবা, ও বাবা, ওরে বাবা, বাবা, ওরে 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 বাবা, বাবা, ওরে বাবা, ওরে বাবা, বাবা, ওরে বাবা, ও ও ওরে ওরে
পানি ছড়া।
আমি কিরা?
হ্যাঁ খাড়া খাড়া।
আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দাঁড়ে পিটা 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 কেনা
ও মা, ওরে মা গো, ওরে মা গো, ওরে মা, ওরে মা, ওরে মা,
দা শালার পর শালা
ওরে মা,
শালার শালারা, হ্যাঁ চুরি করতে শালার শালার আমাক বাড়ি, চুরি করতে আইছো।
আল্লাহ
এর আগে টাকা গেছে, আব্বা কইছে টাকা তুই নেছ, আমি কইছি না ও টাকা নেয় নাই, ও ভালো মানুষ। আর তুই আজকে গরুলি মেলাস।
আরে বাবা, আরে বাবা গো, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, বাবা, ওরে বাবা, ওরে বাবা, বাবা,
এই তোর বোনের রাখিয়া তোর হালার ফালার ফাটাই দে।
এ হবে মরছে নাই, মরছে নাই
জামা কাপড়, ওরে বাবা গো।
তোর জামা। দৌড়া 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 দৌড়া।
ওরে বাবা, ও বাবা।